রবিবার দিন সন্ধেবেলা বালি বেলুড় এরিয়া কমিটি সিপিআইএমের পক্ষ থেকে একটি বিশেষ প্রতিবাদ র্যালি করা হলো। সন্দীপ ঘোষের জামিনের বিরুদ্ধে এই প্রতিবাদ মিছিলের মধ্যে উপস্থিত ছিলেন একাধিক সিপিআইএমের নেতৃবৃন্দ এবং কর্মী সমর্থকরা। কিভাবে সে জামিন পেল এবং অপদার্থ সিবিআই, তার সাথে সাথে মুখ্যমন্ত্রী তোমার কে হয়, এসব বিষয় নিয়ে তারা স্লোগান তুললেন এবং তার সাথে সাথে আরজি করের যে প্রাক্তন মাথা ছিলেন সন্দীপ ঘোষ, তার কিভাবে জামিন হলো সেই সব বিষয় নিয়ে প্রতিবাদ মিছিল করলেন বালি ৫৪ নম্বর বাস স্ট্যান্ড থেকে বেলুড় বাজার পর্যন্ত সিপিআইএম বালি বেলুড় এরিয়া কমিটির সদস্যরা এবং নেতৃবৃন্দরা।